আজকের পার্সেলটি কিন্তু একটু বড় হতে চলেছে, কারণ আজকে তিরিশ পিসের কিন্তু একটি অর্ডার রয়েছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকো তারা কম বেশি সবাই জানো যে বাংলাদেশের ভিতরে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি সব থেকে কম রেটে কিন্তু আমরাই প্রোডাক্ট সেল করে থাকি ইন্ডিয়ান এই যে কেমিক্যাল ফ্রি প্রোডাক্টগুলো। তো সেক্ষেত্রে আজকে কিন্তু একটি ভাইয়া আমাদের কাছে তিরিশ পিস অর্ডার করেছে, যেহেতু তার দোকানের জন্য এটি অর্ডার করেছে সেক্ষেত্রে আমরা তার জন্য একটি পাইকারি রেট দিয়েছি, কারণ এ আমাদের কাছে কিন্তু অলরেডি বাংলাদেশের সবথেকে কম রেটে আমরা সেল করে থাকি এবং তার সাথে সে ভাইয়ের দোকানের জন্য তিরিশ পিস নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য আরও একটু কম রেটে আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে দুইটি face wash দেখতে পাচ্ছ, একটি হলো Muuchstac herbal skin lightening foam face wash এবং অন্যটি Muuchstac ocean foam face wash. এই দুটি face wash কিন্তু আমরা ভাইয়াকে দিচ্ছি। আজকেই অর্ডার বুকিং করে দিলাম, আজকে গাড়ি পেয়ে যাবে অলরেডি ঢাকার লালবাগের এটা কিন্তু বুকিং হয়েছে, এখানে কোনো স্ক্রিনশট দেখতে হবে ভাইয়ের আমরা বুকিং দিয়ে দিচ্ছি, তার কিন্তু একটা স্ক্রিনশট এখানে রয়েছে। তো আর একটি কথা না বললেই নয়, সেটি হলো আমাদের প্রোডাক্টে যদি কোনো ডুপ্লিকেট বা কোনো কারণে আপনার মনের মতো না হয় তাহলে কিন্তু রিটার্ন দিতে পারবে, সাথে সাথে কিন্তু রিটার্ন নেওয়া হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি face wash, কারণ আপনার মুখের স্কিন কিন্তু পুরো শরীরের থেকে অনেক পাতলা হয়ে থাকে, সেজন্য এটি এমন ধরনের একটি face wash ব্যবহার করা উচিত যাতে স্কিনের কোনো রকম ক্ষতি না হয়। সেক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশগুলো অনেক অনেক ভালো, কারণ এগুলো কেমিক্যাল ফ্রি face wash, উপকার না করলেও ক্ষতি কোনো রকম হবে না। তো এটি আশা করি সবাই উপকার পাবে এ থেকে, এটি ব্যবহার করলে বুঝতে পারবে।